আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আগস্টের আঠারো তারিখ। আজকে সারা বাংলাদেশে যে রেটে মুরগির বাচ্চা এবং রেডি মুরগি কেনাবেচা হবে এবং কোন অঞ্চলে রেডি মুরগি কেনাবেচা হবে আমি সে রেটটা আপনাদের সামনে তুলে ধরবো। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার এক রেটটা পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে কেনাবেচা হবে এবং ব্রয়লার বি গ্রেডটা বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে কেনাবেচা হবে। সোনালি নর্মালটা একুশ টাকা, সোনালি ক্লাসিক বাইশ টাকা এবং সোনালি নর্মাল হাইব্রিডটা পঁচিশ টাকার মধ্যে কেনাবেচা হবে। সোনালি সুপার হাইব্রিডটা আঠাশ টাকার মধ্যে কেনাবেচা হবে। ফার্মি সাদাটা তিরিশ টাকা, ফার্মি মিশরীয় ছয়ত্রিশ টাকা, টাইগার চল্লিশ টাকা, কালার বার্ড বিয়াল্লিশ টাকা এবং সেসু বনরাত এগুলো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনাবেচা হবে। দেশি পঁয়তাল্লিশ, গলাশিলা পঁয়তাল্লিশ, কোয়েল দশ টাকা, টার্কি একশো সত্তর, বেজিং একশো বিশ, পেকিং একশো তিরিশ, তিতির একশো তিরিশ, কাকি ক্যাম্বেল অ্যাভারেজে চৌত্রিশ টাকা, শুধু মহিলাটা নিতে চাইলে ছয়ত্রিশ টাকার মধ্যে কেনাবেচা হবে। ব্রাউন কয়েকটা আঠারো থেকে বিশ টাকা, ব্রাউন লেয়ারটা সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে কেনাবেচা হবে। এখন আমি আপনাদের সামনে রেডি মুরগির যে পাইকারি রেট এবং কোন বিভাগে কত টাকা করে কেনাবেচা হচ্ছে আমি সে রেটটা উপস্থাপন করব। তার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, তাহলে প্রতিদিন মুরগির বাজার এবং বাচ্চা মুরগির রেটের যে আপডেট সেই আপডেট আপনারা সহজেই পেয়ে যাবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার রেডি মুরগি একশো তিরিশ থেকে একশো পঞ্চান্ন টাকার মধ্যে কেনাবেচা হবে। এর মধ্যে শুধু ময়মনসিংহ বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলগুলোতে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনাবেচা হবে এবং বাকি অঞ্চলগুলো যেমন ঢাকা, সিলেট, রাজশাহী ইত্যাদি অঞ্চলগুলোতে একশো চল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকার মধ্যে কেনাবেচা হবে এবং কিছু কিছু অঞ্চলে একশো পঞ্চান্ন টাকা কেনা কেনাবেচা হবে, যেমন ঢাকার কিছু আশেপাশে অঞ্চলে এবং সিলেট সিলেট জেলার ভিতরে একশো পঞ্চান্ন টাকায় কেনাবেচা হতে পারে। সো আপনারা আপনাদের অঞ্চলে যাচাই বাছাই করে ভালো জায়গায় বা বেশি দামে যে জায়গায় পাবেন সে জায়গায় বিক্রি করে দিবেন। এবং সোনালি দুশো বিশ থেকে দুশো পঞ্চাশ টাকায় কেনাবেচা হচ্ছে, কালার বার্ড দুশো থেকে দুশো দশ টাকায় কেনাবেচা হচ্ছে, রিজেক্ট লেয়ারটা দুশো চল্লিশ থেকে দুশো ষাট টাকার মধ্যে কেনাবেচা হচ্ছে, লেয়ার ফুলেরটা তিনশো আশি থেকে চারশো দশ টাকার মধ্যে কেনাবেচা হচ্ছে এবং ব্রাউন কয়েকটা একশো আশি থেকে একশো নব্বই টাকার মধ্যে কেনাবেচা হচ্ছে। এই ছিল আজকে সারা বাংলাদেশের রেডি মুরগির পাইকারি রেট। আপনারা ভালো দামে দেখে শুনে বিক্রি করুন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।